শেখ হাসিনা যা ঘটিয়েছে তার বাবাকেও সে অতিক্রম করে গিয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা, যার পরিণতি আপনারা দেখেছেন, তাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। যদি সেদিন সে পালিয়ে না যেত তাহলে এদেশের মানুষ তাকে এই জিরো পয়েন্টের মতো রাস্তায় এনে পাথর মেরে তাকে হত্যা করত, অথবা তাকে আপনার সুই সুচালো কোনো কিছু দিয়ে আপনার বিদ্ধ করে তাকে হত্যা করা হতো। এই বঙ্গভবনের সামনে যে রাস্তা ছিল সেখানে দাঁড়ানোর পর্যন্ত জায়গা ছিল না, মানুষের স্লোগানে মুখরিত ছিল শহীদ জিয়ার নামে, এবং শহীদ জিয়াকে তখন জিয়াউর রহমানের নামে সেদিন যে স্লোগান হয়েছিল এবং তাকে যে খালেদ মোশাররফ এবং মেজর হায়দার, পরবর্তীতে তার হয়তো কর্নেল হয়েছিল, তারা যে আমাদের প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান, আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যে তারা বন্দী করেছিল, সেই বন্দি দশা থেকে সিপাহী জনতা মুক্ত করেছিল এবং সিপাহীদের প্রতিরোধের মুখে এই খালেদ মোশাররফের এবং এই হায়দারদের সে অভ্যুত্থান সেদিন সফল হয়নি। সেদিন পার্শ্ববর্তী একটি দেশের এই রয়ের এজেন্টরাই অভ্যুত্থান করেছিল, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তারা মেরে ফেলতে চেয়েছিল। আজকে আপনার যেই ঘটনাটা, আপনারা 1971 সনে সেই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যদি আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি সেদিন ঘোষণা না দিত, স্বাধীনতার ঘোষণা, তাহলে কিন্তু আমরা আজকে এই বাংলাদেশে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। সেদিন ওনার নেতৃত্বে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল দেশের লাখো বাঙালি এবং মুক্তিযুদ্ধ করে আমরা দেশকে স্বাধীন করেছি। তারপরে কি ঘটেছিল তার ইতিহাস আপনারা জানেন। শেখ মুজিবুর রহমান প্রকৃত রাজনীতিবিদ ছিল না, শেখ মুজিবুর রহমান ছিল শহীদ সোহরাওয়ার্দী, এই ধরনের আমাদের এই বিশেষ ব্যক্তি, যারা রাজনৈতিক ব্যক্তি, আমাদের অত্যন্ত মর্যাদার ব্যক্তি ছিল শহীদ সোহরাওয়ার্দী, কিন্তু ওনার একজন ক্যাডার ছিল। সে ক্যাডার রাজনীতি আমরা পছন্দ করি না। এই ক্যাডার রাজনীতি করে উনি একজন, আমি কথাটা শুনতে খারাপ দেখায় যেহেতু আমার মহাসচিব সাহেব এখানে আছেন, মিডিয়ার ভাইয়েরা আছেন, উনি ছিল একজন রাজনৈতিক গুন্ডা। সুতরাং ওনার থেকে এর বেশি কিছু আমরা আশা করতে পারি না। সে যা করার তাই করেছে। ক্ষমতায় এসে তার পরিবার পরিজন নিয়ে সে দেশটাকে লুটপাট করেছিল। তার ছেলে শেখ কামাল আমাদের সেনাবাহিনীর একজনের স্ত্রীকে অপহরণ করেছিল, ব্যাংক লুট করেছিল, যার পরিণতিতে এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী সেদিন শেখ মুজিবকে হত্যা করেছিল। শেখ মুজিবকে হত্যা করে তারা এদেশের স্বাধীনতাকে রক্ষা করেছিল। আমি মনে করি সেদিন ছিল দ্বিতীয়বার স্বাধীনতা আমরা পেয়েছিলাম শেখ মুজিবকে হত্যা করার পরে। এবং এই হত্যার পরে শেখ মুজিব 1974 সনে দুর্ভিক্ষ হয়েছিল। সেই দুর্ভিক্ষের খবর আপনারা জানেন। সেদিন যদি আপনার গোলালুর যদি উৎপাদন না করতো আমাদের দেশের কৃষকরা, তাহলে মানুষ না খেয়ে আরো বেশি মারা যেত। আমি প্রথমে বলেছি, আমি তখন ফার্স্ট ইয়ারে পড়ি, কমলাপুর রেল স্টেশনে দেখেছি মানুষ এবং কুকুরে কিভাবে ড্রেন থেকে তোলা, একজন মানুষ হাড্ডিসার মানুষ ড্রেন থেকে হাড়গুলি তুলে সেগুলি আপনার চুষছে, সেখানে আবার কুকুর এসে টানাটানি করে তার সাথে কুকুর যে জয়ী হয়ে গিয়েছে, কারণ ওই মানুষের শরীরে শক্তি ছিল না। সেই অবস্থা আমরা দেখেছি। তারপরে 2 দিন পরে দেখেছি সেই লোকটা আপনার মরে আছে রাস্তায়, তখন তাকে মাটি দেওয়ার মতো কেউ ছিল না। আঞ্জুমানে মাফিদুল ইসলাম সেদিন তাদেরকে দাফন করেছিল, সেদিন তাদেরকে বেওয়ারিশ লাশ ঘোষণা করা হয়েছিল। আর এই শেখ মুজিবকে বলা হয় জাতির পিতা। যারা জাতির পিতা বলে শেখ মুজিবকে আখ্যায়িত করেন তারা দেশের শত্রু, জাতির শত্রু। শেখ মুজিব কখনো জাতির পিতা হতে পারে না, একজন গুন্ডা কখনো জাতির পিতা হতে পারে না। তার মেয়ে, তার শেখ হাসিনা যা ঘটিয়েছে তার বাবাকেও সে অতিক্রম করে গিয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা, যার পরিণতি আপনারা দেখেছেন, তাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। যদি সেদিন সে পালিয়ে না যেত তাহলে এদেশের মানুষ তাকে এই জিরো পয়েন্টের মতো রাস্তায় এনে পাথর মেরে তাকে হত্যা করত, অথবা তাকে আপনার সুই সুচালো কোনো কিছু দিয়ে আপনার বিদ্ধ করে তাকে হত্যা করা হতো। আজকে আমি আর সময় নিচ্ছি না। 7ই নভেম্বর বলতে হলে, 7ই নভেম্বর সম্পর্কে বলতে হলে অনেক কিছু বলতে হয়। আজকে আমাদের দেশের ছেলেরা যারা স্কুলের ছাত্র তারা জানে না, 15 বছরের সেই ছেলেটি জানে না, কিশোর জানে না যে 7ই নভেম্বর কি ঘটেছিল। কারণ সারা বই পুস্তকে শুধু শেখ মুজিবের কাহিনী, শেখ মুজিবের কাহিনী। আজকে আমি আমার মহাসচিব মহোদয় এবং জাহিদ ভাই এখানে আছে, বলতে চাই যে কালকের একটি ঘটনা, যে আমরা চেয়েছিলাম যারা প্রকৃতপক্ষে সিনিয়র লোক তাদেরকে শিক্ষা অধিদপ্তরের ডিজি করা হোক, কিন্তু বড়ই আশ্চর্যের বিষয়, কালকে দেখলাম একটি ফাইল উঠেছে যে লিখেছে জাতির পিতা শেখ মুজিবুর রহমান এদেশের স্থপতি, সেই লোককে এখন শিক্ষা অধিদপ্তরের ডিজি করতে চাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। আমরা প্রতিবাদ করেছি, বলেছি শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করা হবে, শিক্ষা অধিদপ্তর ঘেরাও করা হবে যদি এই ধরনের লোকদেরকে শিক্ষা অধিদপ্তরে দেওয়া হয়। তাহলে আপনারা প্রস্তুত থাকুন, আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে, bnp র বিরুদ্ধে ষড়যন্ত্র করে কেউ টিকে থাকতে পারবে না। bnp ইনশাল্লাহ অন্তর্বর্তীকালীন সরকারের যে নির্বাচন হবে, এখন নির্বাচনের পরিবেশ আছে, আমরা শুধু আমাদের নেতা tarek rahman এর দিকে তাকিয়ে আছি। উনি বলেছেন এই সরকারকে সব রকমের সহযোগিতা করার জন্য, আমরা এই সরকারকে সব রকমের সহযোগিতা করার জন্য প্রস্তুত এবং করে যাচ্ছি, আমরা সব সহ্য করে যাচ্ছি। কিন্তু তারা যদি আমাদেরকে দুর্বল ভাবে তাহলে তারা সেটা ভুল করবে। যেভাবে শেখ হাসিনা গিয়েছে, bnp র বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের এইভাবেই পতন হবে। এই কথা বলি আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।